মকর সংক্রান্তি উপলক্ষে বহরমপুর পৌরসভা এবং ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি আয়োজিত গঙ্গা পরিষ্কার কর্মসূচি পালিত হল বহরমপুরের কে এন কলেজ ঘাটে। নৃত্য পরিবেশন এবং সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার, বহরমপুর পৌরসভার কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ। গঙ্গাকে কিভাবে দূষণমুক্ত রাখা যায় তার জন্য জনসচেতনতামূলক পথনাটিকা পরিবেশন করা হয় এই অনুষ্ঠানে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভোলে বাবা স্যার, মানে ভোলে বাবা আপনি এখানে কি করছেন? আপনি এখানে কি করছেন? হ্যাঁ,
গঙ্গা স্নান যেমন পুণ্য স্নান, তেমনি আমাদেরও কর্তব্য গঙ্গাকে দূষণমুক্ত রাখা। মকর সংক্রান্তি উপলক্ষে বহরমপুর পৌরসভা এবং ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি আয়োজিত গঙ্গা পরিষ্কার কর্মসূচি পালিত হল বহরমপুরের কে এন কলেজ ঘাটে। নৃত্য পরিবেশন এবং সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। গঙ্গাকে কিভাবে দূষণমুক্ত রাখা যায় তার জন্য জনসচেতনতামূলক পথনাটিকা পরিবেশন হয় এই অনুষ্ঠানে।
কে আমাদের বহরমপুর পৌরসভার সম্মানীয় মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই অনুষ্ঠানটা আজকে আমরা আমাদের কেন কলেজ ঘাটে অনুষ্ঠিত করছি। আজকে এখানে পথনাট্যিকার মধ্যে দিয়ে গঙ্গাকে কিভাবে পরিষ্কার রাখা যায়, গঙ্গাকে কিভাবে দূষণমুক্ত রাখা যায় তার আমরা একটা ক্ষুদ্র প্রয়াস এখানে আমরা রেখেছি। এই ভাগীরথী নদীকে আমরা সর্বদাই আমাদের পৌরসভা ও মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে সারা বছর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আমাদের যে অকেশনগুলি হয়, আমাদের দুর্গা উৎসব থেকে আরম্ভ করে কালী পুজো, ছট পুজো থেকে আরম্ভ করে বিভিন্ন যে আমাদের হিন্দুদের যে রিচুয়ালগুলো হয় সেগুলোকে আমরা সবসময় আমাদের পৌরসভা আমাদের সবসময় সজাগ দৃষ্টি থাকে।
পৌরসভার কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক বলেন, আমরা সারা বছর গঙ্গা দূষণ রোধ করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকি। মকর সংক্রান্তিতে বহু মানুষ এসেছেন পুণ্য স্নানের জন্য, তাদের সামনে এই গঙ্গা দূষণ প্রতিরোধমূলক অনুষ্ঠান পরিবেশিত হচ্ছে। এদিন মকর সংক্রান্তির পুণ্য স্নানে গঙ্গার ঘাটে স্নানে আসেন বহু মানুষ।
আজকে এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের একটা বিশেষ দিন, আজকে মকর সংক্রান্তি, এবং মকর সংক্রান্তি হচ্ছে গঙ্গাকে কেন্দ্র করে বা সাগরকে কেন্দ্র করে। একটা বিশেষ দিনে আমাদের এই গঙ্গা দূষণকে রোধ করতে হবে কিভাবে, এটা একটা পথনাটিকার মাধ্যমে গণসচেতনতা সচেতনতা আমরা মানুষের মধ্যে এটা রাখবো। এখানে প্রচুর স্কুলের বাচ্চা থেকে সাধারণ মানুষ যারা গঙ্গায় স্নান করতে আসছে তারা অ্যাওয়ার্ড হবে যে কিভাবে গঙ্গাকে দূষণ মুক্ত করা যায়।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N S five hundred, Rebel five hundred, C B R six fifty R. Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero. অপর শাখা Raghunathganj, mobile number nine double seven five three double zero double eight zero.